সমাজ কি সুস্থ আছে বলে আপনার মনে হয়? আর আপনার কি মনে হয় যে আমি 6 মাস এসেছি দায়িত্ব নিয়ে, আমি এই পচে যাওয়া সমাজকে 5 মাসে পাল্টে দেব? মনে হয় আপনাদের? যেই মেয়েটি মেয়ে হয়ে ওঠেনি, যেই মেয়েটি নারী হয়ে ওঠেনি,
স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি, তাদের ব্যাপারে নির্দিষ্ট ফয়সালা আগ পর্যন্ত তাদের কোনো প্রোগ্রাম এই মিরপুরের মাটিতে হবে না।
মোটর ঘুরাইতাছি ভাই, মোটরটা ঘুরাইতাছি, হ্যাঁ আইসা আমার গাড়ির লগে লাগাই দিছে, তারপরে পড়ে গেছে, আমি তাই না উঠাইছি ভাই।
ওনার কি মোটরসাইকেল ছিল?
একদিকে নিরাশা, হতাশা, অন্যদিকে ক্ষোভ। শেখ হাসিনা একই করলেন? ভারতের বহুদিনের সাজানো বাগান নিজ হাতেই শেষ করে দিলেন তাদেরই মিত্র হাসিনা। একথা ভেবে হয়তো ভারত ঠক ঠক করে কাঁপছে। যদিও দিল্লি থেকে শীত এখন বিদায় নিচ্ছে, তবুও চিন্তায় হিম হয়ে ঝিম ধরা মাথায় মোদি আসন্ন উত্তাপ উপভোগ করতে পারছে না। তার গা এখনও কাঁপছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম। টাইটেল ও থাম্বনেইল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ে তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তার আগে বলবো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
মনে হয় যে আমি 6 মাস এসেছি দায়িত্ব নিয়ে, আমি এই পচে যাওয়া সমাজকে 5 মাসে পাল্টে দেব? মনে হয় আপনাদের? যেই মেয়েটি মেয়ে হয়ে ওঠেনি, যেই মেয়েটি নারী হয়ে ওঠেনি, তার গায়ে হাত দেয় কি করে? এই দেশ কি কাপুরুষের দেশ হয়ে গেল যে একটা 8 বছরের মেয়েকে গায়ে হাত দিতে হয়? এই কাপুরুষের হায়নাগুলো পুরুষ বেশে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এদেরকে দমন করার দায়িত্ব আপনাদেরও, আপনাদেরও। আমাদের ব্যবস্থাটা এমন ভেঙে গেছে। সমাজ কি সুস্থ আছে বলে আপনার মনে হয়? আর আপনার কি মনে হয় যে আমি 6 মাস এসেছি দায়িত্ব নিয়ে, আমি এই পচে যাওয়া সমাজকে 5 মাসে পাল্টে দেব? মনে হয় আপনাদের? মনে হয় আমি পারবো? থামুন আপনি। বাচ্চার অবস্থা কি মনে করেন আপনি? কি মনে করেন বাচ্চাটার অবস্থা কি? বাচ্চাটা জীবন নিয়ে লড়ছে, ডাক্তাররা জানে না তাকে বাঁচাতে পারবে কি পারবে না। ডাক্তার তার কাজ করছে, এই যে তরুণ ছেলেমেয়েরা তাদের প্রতিবাদ করছে।
আমি আমার জায়গা থেকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যেন হোম এবং আইন এই দুটো জায়গা থেকে এই বাচ্চাটা সম্পূর্ণ এবং দ্রুতভাবে বিচার পায়। প্রথম কথা, আপনারা সবাই দোয়া করেন বাচ্চাটা যেন বাঁচে, ডাক্তাররা চেষ্টা করছে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা যেন এই আপনাদের সাংবাদিকদেরও দায় আছে, আপনারা দয়া করে আল্লাহর ওয়াস্তে দোষীদের কোনোভাবে জায়েজ করবেন না।
আপা, পূর্ণিমা নামে একটা মেয়ে ধর্ষিত হয়েছিল, 10 বছর আসামি সাজা কেটে সে কিন্তু কয়েকদিন আগে এখানে গণমাধ্যম
সেটা আমি জানতে পেরেছি।
রাস্তায় ইভটিজিং করে
থামুন।
কর্মী হিসেবে আমাদের কি করার আছে?
সে জামিনে বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন। এবং সেখানে আমাদের সিস্টেম ওয়ার্ক করছে না। আমাদের সিস্টেম, আপনারা এটাও জানেন যে যুগ যুগ ধরে মেয়েদের এই ক্রাইসিস। আমি তো আজকে থেকে এটা নিয়ে কাজ করছি না, আপনারা তো জানেন। এবং এই 35 বছরে আমি দেখেছি যে বারবার এই ঘটনাগুলো ঘটে। কোন প্রভাবশালীর টেলিফোন আসে, কোন কি বলবো আমার বলার কিছু নেই, কিন্তু এটা হতে দেওয়া যাবে না। এই কেসটা is a clear cut case. এখানে এভিডেন্স আছে, ঘটনার প্রমাণ আছে, এবং এটাকে কিছুতেই আমরা হাতছাড়া হতে দেব না। এবং প্রথম কথা হচ্ছে যে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, কোনোভাবেই যেন তাদেরকে তারা ছাড়া না পায়, সেটা আমিও নজরদারি রাখবো, আপনাদেরকেও বলবো নজরদারি রাখতে। এবং দয়া করে আপনারা জার্নালিস্টরা প্লিজ, আপনারা অনেক কিছু করেন ভালো, আপনারা অনেক কিছু করেন যেটা দেশের মঙ্গল, কিন্তু আপনারা অনেক কিছু করেন যেটা ক্ষতিও হয়। এবং সেই জায়গাটা থেকে আমি আপনাদেরকে অনুরোধ করব, যার বিরুদ্ধে অ্যালিগেশন এসছে, প্রমাণ নেই, অ্যালিগেশন এসছে, তাকে নিয়েও বাড়াবাড়ি জার্নালিজম করবেন না। কারণ আমাদের দেশে একটা অ্যালিগেশনকে প্রমাণ করতে, প্রমাণিত হতে সময় লাগে। কেন সময় লাগে সেই জটিলতা আমার ব্যাখ্যা করার দরকার নেই আপনাদেরকে। কিন্তু অনেক সময় আপনাদের জার্নালিজমের জটিলতায় সেই মানুষটাকে কিন্তু আমরা আর ধরতে পারি না। তো আমরা একটা পজিশন নেই যে এই দেশে ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করবে, অ্যালিগেশন যদি আসে, কারোর উপরে যদি সন্দেহ আসে, তাকে আমার অ্যারেস্ট করে ধরে নিয়ে যেতে হবে, তাকে আমাকে বন্ধ করতে হবে। আমি এটা আজকেই জানতে পেরেছি কিছুক্ষণ আগে, এবং আমি অবশ্যই এটা নিয়ে প্রশ্ন করব।
আমরা কয়েকদিন আগে দেখেছি এক ধর্ষিত মেয়ে আত্মহত্যা করছে, বিচার পায় নাই, বড় মিয়া টাঙ্গাইলের ইস্যুটা।
এবং আমি
এরকম ইস্যু তো হয়ে যাচ্ছে, একের পর এক হয়ে যাচ্ছে, বিচার না পাওয়ার
আচ্ছা, এটাও তো এটাও কি এরকম হবে
হ্যাঁ
সংস্কৃতি থেকে এই ঘটনা ঘটছে।
না যে বড় কোনো মাধ্যম থেকে ফোন আসবে, তারপর হচ্ছে সে জামিনে বের হয়ে যাবে?
এবং হ্যাঁ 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 হ্যাঁ,
এই কেসটা কি এরকম হবে?
পূর্ণিমার কেসটা নিয়ে আপনারা একটু
না, আমি একেবারে একমত তোমাদের সাথে। তোমাদের সাথে তো আমার দ্বিমত হওয়ার কোনো সুযোগ নেই। পূর্ণিমার কেসটা কেন এরকম হলো আমি এখনো জানি না কেনটা। আমি নিশ্চয়ই প্রশ্নটা করব আমার কি বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আমার আইন মন্ত্রণালয়ের কাছে, এবং তারা নিশ্চয়ই দেখবে এটা কোন ফোক ফাঁক করে। এই যে ফাঁক ফোক্কর বলে একটা জিনিস আছে, এই ফাঁক।
স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি, তাদের ব্যাপারে নির্দিষ্ট ফয়সালা আগ পর্যন্ত তাদের কোনো প্রোগ্রাম এই মিরপুরের মাটিতে হবে না। আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি এবং ওসিকে ফোন দিয়েছি, ওসিও বলেছেন যে জাতীয় পার্টি নামে তারা যে ফ্যাসিবাদের স্বৈরাচারের দোসর, যারা 14, 18 এবং 24 সালে যে অবৈধ নির্বাচনে খুনি, মানে বলা যেত স্বৈরাচারের দোসর এবং হচ্ছে বাংলাদেশের ফ্যাসিবাদের জনক শেখ হাসিনা, যাকে তারা ইন্ধন দিয়েছে এবং গুম হত্যাকাণ্ডে যারা ইন্ধন দিয়েছে সে জাতীয় পার্টি, তারা এখানে একটা ইফতার পার্টি করতে আসছে 2 নং ওয়ার্ডে কমিউনিটি সেন্টারের দোতলায়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ফ্যাসিবাদের দোষর যাদের সম্পর্কে এখনো বিতর্ক আছে, তারা কোন সাহস এখানে তারা ইফতার পার্টি করতে আসছে? বৈষম্য শিক্ষার্থীরা, আমরা বৈষম্য বিরোধী ছাত্ররা এখানে রয়েছি, আমরা একটা সুষ্ঠু ফয়সালা হওয়ার আগ পর্যন্ত এই যে স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি, তাদের ব্যাপারে নির্দিষ্ট ফয়সালা আগ পর্যন্ত তাদের কোনো প্রোগ্রাম এই মিরপুরের মাটিতে হবে না। আজকে পল্লবীতে তারা সাহস দেখিয়েছিল, আমরা তাদেরকে আজকে না করে দিলাম। এবং তাদের আরেকটা অন্যায় হচ্ছে তারা পুলিশকে জানায়নি। আমি ওসি নজরুল ভাইয়ের সাথে কথা বলেছি, তারা বলেছে যে আমাদেরকে তারা অবহিত করে নাই, এবং তারা বলেছে যে ইফতার পার্টির মতো একটা ভালো অনুষ্ঠান, তো ইফতার পার্টির মতো ভালো অনুষ্ঠান, তো এরকম নিরীহ ছেলেদের উপর যখন হত্যা করলেন, গুলি চালালেন, তখন আপনারা কোথায় ছিলেন? এই ফ্যাসিবাদ যখন আমার ভাইদেরকে যখন হত্যাকাণ্ড, আমার ভাইদের উপর যখন গুলি চালাচ্ছিল, তখন তো এই যে এরশাদের ভাই বা যে এখানে যারা আছে, এরা তো কেউ বলে নাই যে শেখ হাসিনা আপনি পদত্যাগ করেন, তারা তো বলে নাই, বা তারাও তো বলে নাই যে আমরা পদত্যাগ করলাম। এখানে যে ক্র্যাক ডাউন করে যে এত লোককে হত্যা করা হলো, কই এরশাদের দলের লোকেরা তো বলে নাই আমরা পদত্যাগ করলাম। তারা যদি স্বৈরাচারের পক্ষে বিপক্ষে দাঁড়াতো, তারা আগে পদত্যাগ করতো।
কোনো মানে একদম বিচ্ছিন্ন, এটা পুরা ছিন্ন বিচ্ছিন্ন করে দিছে আমরা। এদের কিভাবে সাহস হয়?
বাংলায় কোনো এদের স্থান নাই, আর এরা কোনো জায়গায় স্থান পাইবে না।
এবং সবচেয়ে মজার বিষয়, এখানে বিএনপির ইফতার পার্টির হচ্ছে, তার পাশে তারা কিভাবে সাহস পায়?
bnp যুব দল তারা কিভাবে সাহস পায়?
ওনাদের মততে হচ্ছে।
আমি যুব দলের পক্ষ থেকে এটা হয়তো দেব না, বাংলার মাটিতে হবে না।
আমরা বাইচে থাকতে এইটা হবে না কোনোদিন, বাংলার মাটিতে এটা হবে না।
ছাত্ররা
একদিকে নিরাশা, হতাশা, অন্যদিকে ক্ষোভ। শেখ হাসিনা একই করলেন? ভারতের বহুদিনের সাজানো বাগান নিজ হাতেই শেষ করে দিলেন তাদেরই মিত্র হাসিনা। একথা ভেবে হয়তো ভারত ঠক ঠক করে কাঁপছে। যদিও দিল্লি থেকে শীত এখন বিদায় নিচ্ছে, তবুও চিন্তায় হিম হয়ে ঝিম ধরা মাথায় মোদি আসন্ন উত্তাপ উপভোগ করতে পারছে না। তার গা এখনও কাঁপছে। হাজার হাজার মাইল পাড়ি দিয়ে ওয়াশিংটনে পা রেখেছিলেন মোদি। সেখানে গিয়েই তুলসী তলায় জেলেছিলেন দ্বীপ। মানে ভারতীয় গণমাধ্যমের দাবি মতে তুলসী গ্যাবার্ড হিন্দু ধর্মে বিশ্বাসী, তিনিই এখন মার্কিন গোয়েন্দা প্রধান। তার মানে তিনি ভারতের অনুকূলেই কাজ করবেন, ভারতকে আলাদা সুবিধা দেবেন। সেই আশা থেকেই হয়তো হতাশার মরু ডিঙিয়ে মোদি আমেরিকায় নেমেই সাক্ষাৎ করেছিলেন তুলসীর সাথে। ঘটা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই বৈঠকের কথাও প্রকাশ করেন তিনি। তবে ফল হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে হতাশ করেন। পানির আশায় হাজার হাজার লিটার জ্বালানি খরচ করে ওয়াশিংটন যাওয়া মোদি কেবল পেলেন মরীচিকা ছল। মোদির সফর সফল হয়নি, উল্টো বাংলাদেশ পরিস্থিতি তাকে বিপদে ফেলে। ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশ বিষয়ক প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, বাংলাদেশের সরকার বদলে আমেরিকার কোনো হাত নেই। তিনি উল্টো মোদির দিকেই দায় ঠেলে দিয়ে বলেছিলেন, এ বিষয়ে নরেন্দ্র মোদি বহুদিন ধরে কাজ করছেন। মুটো চালে ধরা খেয়ে মোদি সেই সময় বাংলাদেশ প্রসঙ্গ এড়িয়ে যান, সোজা কথা বলতে শুরু করেন ইউক্রেন প্রসঙ্গে। তবে ভারতের পররাষ্ট্র সচিব জানিয়েছিলেন, ট্রাম্পের সাথে বৈঠকে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন মোদি। আমেরিকায় সুবিধা করতে না পেরে সে সময়ও ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশের সাথে সুসম্পর্ক চাওয়ার কথা বলেছিলেন। তবে ভারত কোনোভাবেই বাংলাদেশ হাতছাড়া হয়ে যাওয়ার বেদনা ভুলতে পারছে না। হাসিনার পতন তাদের কাছে এখনও অবিশ্বাস্য ঠেকছে। হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় ফেরানোর চেষ্টা এখনও করছে দিল্লি। এ নিয়ে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, এবার ব্রিটেনে গিয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে জয়শঙ্কর লেখেন, দ্বিপাক্ষিক সম্পর্ক এবং বর্তমান ভূ রাজনৈতিক বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে আমাদের দুজনের মধ্যে। আমরা ইউক্রেন সংঘাত, পশ্চিম এশিয়া, বাংলাদেশ এবং কমনওয়েলথ সহ আঞ্চলিক ও বৈশ্বিক বিষয়গুলোতে আলোকপাত করেছি। একটি অনিশ্চিত ও অস্থির বিশ্বে ভারত ব্রিটেন সম্পর্ক স্থিতিশীলতা ও সমৃদ্ধিতে অবদান রাখছে। যদিও বাংলাদেশ বিষয়ে কি কথা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি জয়শঙ্কর। তবে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালে শেখ হাসিনা ভারতে আসার পরে সেখান থেকে ব্রিটেনে যেতে চেয়েছিলেন। তবে সেই সময় হাসিনাকে আশ্রয় দিতে অস্বীকার করেছিল ব্রিটিশ সরকার। এদিকে শেখ হাসিনার বোন শেখ রেহানার কন্যা টিউলিপ কনজারভেটিভ সরকারের মন্ত্রী ছিলেন, তবে দুর্নীতির অভিযোগে তাকে পদত্যাগ করতে হয়েছিল সম্প্রতি। এর জেরেই রাজনৈতিকভাবে চাপে পড়েছিলেন কনজারভেটিভ প্রধান কিয়ের স্টারমার। এই আবহে জয়শঙ্করের সঙ্গে ল্যামির বাংলাদেশ ইস্যুতে আলোচনা বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
গলা টিপা ধরলো, দেখলেন না কি করলো?
ভিডিও করতেছেন কেন?
আমরা মিডিয়া তো, মিডিয়া কি সমস্যা?
মিডিয়া ভিডিও করছেন, ভিডিও করছেন কিসের জন্য?
আর কি আর বছর ঘুরাইতাছি ভাই, বছরটা ঘুরাইতাছি, হ্যাঁ আইসা আমার গাড়ির লগে লাগাই দিছে, তারপরে পড়ে গেছে, আমি তাই না উঠাইছি ভাই।
উনার কি মোটরসাইকেল ছিল?
হ্যাঁ আমি উঠাইছি, উঠাইনোর পরে হ্যাঁ ওই যে লাগছে আটাই হয়েছে ভাই, আমি তাই না উঠাই দিয়া তারপরে এর কাছে মাপ চাইতেছি, পায়ে ধরছি, মারছে, লাথি দিছে আমারে, লাথিতে ফালা দিয়ে তার টাইনা ছিঁড়ে হালাইছে। 2 ঘন্টা ধরে আমার মারতাছে ভাই। কার গালটারে? হ্যাঁ তো হপাই করছি, খালি ধরছি কোন রোডে? আমি তো অন্যায় করছি, আর কাছে বারবার মাপ চাইছি, রিকোয়েস্ট করছি। হ্যাঁ আমার কইতাছে 20,000 টাকা জরিমানা, ভাই রিক্সাওয়ালার 20,000 জরিমানা দিতে পারবো ভাই? হ্যাঁ কি হয়েছে গাড়ি দেখেন, আচ্ছা আর গাড়িটা দেখেন ভাই, 20,000 জরিমানা হয়েছে নি? বাইরে তো আমি ইচ্ছা করে করি নাই, আপনি করছেন এটা, আপনি ইচ্ছা করে করছেন, আপনি ইচ্ছা করে করছেন এটা। আমি তো বুঝতে পারলে সে আমার লাঠিটা ফালাই দিচ্ছে। কার গায়ে?
আমার গায়ে অন্যায় করছে না, আমার আবার ঘুষিও দেয়।
না
আমার হাত পাত ভাঙিয়ে উড়ে হালাইছে, আমার
কথাটা শুনেন, এখান থেকে গাড়ি ঘুরাইতেছি,
আমার ফাটা সিঙ্গাল আর গাড়ি নিয়ে আমার গ্যারেজে দাম।
মানে হ্যাঁ সাথে কোনো আমার গাড়ি তার তো সিরা লাগছে, হ্যাঁ স্যার, হ্যাঁ সিরা ফেলাইছে সব। আমার এখান থেকে মানে গাড়িটা স্যার আমি ঘুরাইতেছি, হ্যাঁ হুন্ডা লইয়ে আয় আমার গাড়িতে লাগাই দিছে, লাগাই দেওয়ার পরে হ্যাঁ আমি উঠাইছি তাই না, সব সিরা দিছে, মারছে স্যার আমারে।
ঘুষিও দিছে।
হ্যাঁ মারছে, আমার লাঠি মারছে, পিছনে মারছে, হ্যাঁ নিজে মারছে, ওরা দোনো মারছে স্যার। না না আমি হ্যাঁ আপনারা শুধু শুধু লাগা দিয়ে রিক্সা লাগা মারবেন।
আমি ভাই, আমার কোনো দোষ নাই ভাই, জানেন না তো ভাই, আমার কোনো দোষ নাই। আমি খালি এখানটা গাড়িটা ঘুরাইতাছি, এই হুন্ডা লাগা দিয়া তারপর আমার মারলো, সবকিছু করলো, তার ছিড়া লাইলো। আমি আর কাছে মাপ চাইতাছি, তাও শুনেন না 2টা ঘন্টা দুইটা। হ্যাঁ, আমার কাছে 20,000 টাকা জরিমানা চায় লাগা দিয়ে। আর হুন্ডার কি 20,000 টাকার ক্ষতি হয়েছে? ওই যে হুন্ডাটা, ওই যে দেখেন, 20,000 টাকার ক্ষতি হয়েছে হুন্ডায়। হ্যাঁ, ইচ্ছা করে লাগা দিয়ে হুন্ডায় আমার মাইরে আমার 20,000 টাকা। ভাই, আমার কোনো দোষ নাই ভাই, মাপ চাইতাছি।